দেখে শুনে যেটা ভালো সৌন্দর্য মানে আপনার মানে গুণে ভালো ওইটা লওয়া লাগবে।
আচ্ছা,
এখন আপনি বলছে ভাই ওই 20টা ছাগল কত দাম, ও ভাই নিলে তো আপনি লস খাবেন। ছাগল হলো যত্ন হলে মেন ভাই, যত্ন ছাড়া কোনো রত্ন মিলে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। শাহিন ভাই কিছু ছাগল সংগ্রহ করেছেন, বিক্রি করছেন, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছেন, কোন কোন জাতের, কোন কোন পার্সেন্টের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আমার খুবই ভালো লাগছে যে অনেক দূর থেকে কষ্ট করে আপনি আসছেন ছাগল নিতে, অনেকগুলো একসাথে নিলেন।
জি জি
তো আপনার নাম এবং পরিচয়টা যদি আমার দর্শক ভাইদের একটু বলতেন।
হুম জি, আমার নাম শেখ আবু কালাম।
আচ্ছা, ঢাকা দোহার আপনার বাসা?
হ্যাঁ, বাড়ি জি জি ঢাকা দোহার।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি খামার যে করছেন, ছাগল এতগুলো নিলেন একসাথে, আপনার খামার আছে না শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম শুরু করছি।
ফার্স্ট টাইম শুরু করতে চাচ্ছেন।
জি জি, এই 6-7টার মতো আর কি।
কয়টাতে শুরু করছেন? প্রথম কয়টা নিলেন? 6-7টার মতো নিলেন। ছাগল তো পাঠি না, এখন পাঠাও আছে এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে আছে একটা আছে আর কি, ছোট ছোট।
একটা পাঠা আছে।
হ্যাঁ, না হ্যাঁ, সময় লাগবে আর কি।
এখন তো বিডার হয়নি, কিছুদিন সময় লাগবে। আপনার কোন ধরনের ছাগলগুলো কালেকশন করলেন?
প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট এবং খাসি, হ্যাঁ মা বাচ্চা দুটোটাই।
আচ্ছা, মা বাচ্চা, খাসি আছে নাকি এর মধ্যে?
হ্যাঁ খাসিও আছে।
একটা খাসি আছে, মাশাআল্লাহ, দুটা খাসি আছে।
জি, দুইটা খাসি আছে। জি জি জি, আলহামদুলিল্লাহ।
যেগুলো কালেকশন করেছেন চমৎকার। এবং এই যে কষ্ট করে অত দূর থেকে চলে আসছে, শাহিন ভাই আসলে মানুষটা কেমন?
হ্যাঁ, না শাহিন ভাই, আমি এর প্রতিবেদন ভিডিও আমি প্রায় সময় দেখি, তবে তার কথা এবং কাজের সাথে মিল আছে।
আমি যদিও সামনে আছে। জি
তবে বাইরে আমার খুব ভালো লাগছে, তা আমি এখানে আসছি, বাইরের ব্যবহার খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ।
এটাই যাবে সাথে, আর কিছুই না, মানুষের ব্যবহারের সব কিছু।
জি, আপনি হাটে গেছিলেন, আপনি নিজে হাটে যাচাই বাছাই করলেন, তো হাটে যে ছাগলগুলো দেখলেন আজকে, সেই অনুপাতে আপনি কিনে ঠকেছেন না মোটামুটি?
আমি হ্যাঁ হাঁটু গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই আমার কাছ থেকে পয়সা বেশি নেয় নাই, এই হাটে যেরকম দেখছি।
মাশাআল্লাহ। শাহিন ভাই, মোটামুটি এই সপ্তাহে আপনি কী পরিমাণ সেল করলেন?
ও ভাই নিল 7টা, মানে আমার ওই খাতা পত্র না দেখলে আমার কইতে পারবে না ভাই।
জি আচ্ছা, তারপরে মোটামুটি যেগুলো আজকে ভিডিও, এই সপ্তাহে ভিডিও ছিল, জি,
মানে মানে আপনি যে শুক্রবার যে প্রতিবেদন ছেড়েছেন, প্রতিবেদন ছেড়ে পরে আমার মোটামুটি 25-26টা সেল হয়ে চলে গেছে।
25 সালে চলে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ চলে গেছে। আরও ঘরে কিছু বায়না দিছে, কালকে একজন আবার 10টা যাবে, আমার 10টা যাবে।
জি, আচ্ছা,
আর আপনি সেক্ষেত্রে তো কথা বলে যে কালকে আমি টাকা দিয়ে দেবো, পেমেন্ট করে দেবো, ছাগল আমাকে রাইতে তুলে দিয়ে দেন।
জি, টাকা, জি জি জি, মাশাআল্লাহ
আমি ঠিক আছে বড় ভাই, টাকা পেমেন্ট করে দিয়ে দেন, আমি ছাগল তুলে দেবো নি ঘরে।
মাশাআল্লাহ। এবং আমার জানা মতে আপনার ভিডিও ছাড়ার আধা ঘন্টার মধ্যে আপনার সবগুলো আপনার সেল হয়ে যায়।
বাহ, একদম ছাগলের রাজ্য চলে আসলাম। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আপনার খামারে ঢুকেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার সব ছাগল।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমার দর্শক আপনার কাছে যেটা জানতে চেয়েছে, সারা বাংলাদেশে শুধু শাহিন ভাই আর শাহিন ভাই, এই যে জনপ্রিয়তা, এটা আসলে খুব কম মানুষের ভাগ্যেই জোটে।
হ্যাঁ
কিন্তু অনেকে বলবে যে শাহিন ভাই তো ভাইরাল হয়নি।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মধ্যে কেউ যদি ছাগল কম দামে বিক্রি করে সে হচ্ছে শাহিন ভাই, এক নামে যাকে চেনে ইনশাল্লাহ চেনে।
হ্যাঁ, এখন এক নামে বর্তমান আচ্ছা আর কি।
এটা অনেক বড় একটা পাওয়া। আপনার এখানে অনেকগুলো মানুষও কাজ করে, দর্শক দেখছে আজকে। নিয়ে আসার পরে তো আর সরাসরি সেগুলো বিক্রি হচ্ছে না, সেটা কিছু সময় পরিচর্যার প্রয়োজন হয়, যেগুলো 2 মাসও থাকছে, 3 মাসও থাকছে।
না না, হ্যাঁ হ্যাঁ,
এখানে বাচ্চা হচ্ছে, কিছু বাচ্চা সহ নিয়ে আসেন, তো সেগুলো পরিচর্যা এবং রোগ ব্যাধি, প্রাথমিক চিকিৎসা এই সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আজকে। ছাগল পালন করতে গেলে চারটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়: রোগ ব্যাধি, বাসস্থান, খাদ্য এবং চিকিৎসা। এই চারটা বিষয় যদি কেউ জানে, আমার মনে হয় যে ছাগল পালন করতে গেলে আর কোথাও ঠেকবে না। প্রথম যদি জানতে চাই যে ছাগলগুলোকে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন আপনারা?
কয়েকটা প্রশ্ন করছেন, এগুলো সব সঠিক প্রশ্ন করছেন।
জি জি
আর মেন হলো আমি এত জনপ্রিয় কেমন করে হন, এটা সঠিক প্রশ্ন করছেন।
জি
বিষয় হলো যে কোনো জিনিস ব্যবসা করেন, বাণিজ্য করেন, যে কোনো কর্ম করেন, মেন আগে সততা নিয়ে ব্যবসা করা লাগবে।
জি জি
সততা নিয়ে যদি ব্যবসা করেন, আপনার 2 থেকে 3 মাসের পর এই সততার ফল আপনি পাবেন।
অবশ্যই,
ন্যায্য যে কোনো পণ্য কিনে বেচা করবেন, সঠিক তথ্য দিবেন, তাহলে আপনার ভালো আমলটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি, ভালো গুণ, জনপ্রিয়তা, জি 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 জি।
যেরকম আজকে আপনি বলে যে জনপ্রিয় আপনি হয়ে গেছেন, আমি সততা নিয়ে ব্যবসা করি বড় ভাই, বুঝতে পারছেন?
আমরা বলি যে সততাই ব্যবসার মূলধন।
হ্যাঁ হ্যাঁ। ছাগল আমি প্রথম নিয়ে এসে একটু সেলারের পানি দিই, নিয়ে এসে শরীর সুস্থ করি, তারপরে কাঁঠালের পাতা বাইতে দিই আমি।
জি জি, আচ্ছা,
তারপরে যখন ছাগলটা একটু দেখে যে না সুস্থ হবো, মানে ভালো দিক গেল, সেখানে আমি যে এই খের আছে আর যে ভুসি আছে, এলেন আমি মাখা দিতে পারি।
হুম হুম হুম, কাটিং, ভুসি যেটা আমরা বলি জিরো কাটিং খড়।
হ্যাঁ কাটিং, হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, এখানে জিরো কাটিং খড়, আরিফের বড় ভাইয়ের যদি মেশিন আছে একটা, আরিফের বড় ভাই সেল করে এই খড়ের কাটিংটা খুব চমৎকার, জিরো কাটিং যেটা শাহিন ভাই খাওয়াচ্ছে, মাঝে মাঝে শাহিন ভাই কিন্তু দিচ্ছে।
আমি এর আগে এক জায়গাতে খের মানে খড়টা নিয়ে এসেছিলাম, কাটিংটা নিয়ে এসে মানে ছাগল অর্ধেক খায় আর অর্ধেক খায় না, মানে নষ্ট করে।
হুম, নষ্ট করে,
আর ওর মধ্যে একটু মানে আবর্জনা ধুলাবলা বেশি, ছোটো আছে বড় আসে, মানে ফিনিশিংটা খুব কমা।
ধুলো ময়লা থাকে, আবর্জনা থাকে, মিশে থাকে। জি
পরে আমি যে আপনার ক্যামেরাম্যান আরিফ ভাই আছে, ও আমাকে একদিন বললো যে ভাই একটা স্যাম্পল নিয়েছে, কইছে আমি স্যাম্পল একটা নিয়ে আসবো নি আমার এলাকার থেকে, ওই কাটিংটা ভালো।
হ্যাঁ,
তারপর নিয়ে আসেন, একদিন নিয়ে আসলো, নিয়ে এসে এই কাটিং আর ওই কাটিং মানে মেলা কম বেশি।
হুম, হ্যাঁ, মেলা কম বেশি ওটাই খাওয়াচ্ছেন।
পরে দেয় যে ভাই যে কাটিংটা দিল আমাকে, সেরকম নিয়ে আসি, ওই কাটিংটা খুবই মান ভালো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ছাগলে দিলে ছাগলটা একটু নষ্ট করে না, মানে খায় ভালো।
নষ্ট করে না। জি
এটা হলো এঙ্গারের ভুসি, মানে কত ছাগল ধরেন কাঁঠালের পাতা খাইলো না, বা ওই যে চিকন ওই ভুসি খাইলো না, সে পানিতে এরে যদি ভিজে দেখা ওইটা আবার খায়।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন সবার মুখে রুচি তো সব একরকম না।
এক এক না। এটা হচ্ছে গমের ভুসি, গমের ভুসি দিচ্ছেন, অ্যাঙ্কারের ভুসি দিলেন, আর ওর সাথে আছে খড় কাটিং।
হ্যাঁ, এর গমের ভুসি। হ্যাঁ হ্যাঁ, এই যে খড় কানি ওই যে আমার বস্তাতে আছে, এই যে খের।
আজকে খড় কাটিং, এটা খুব চমৎকার একটা কাটিং, এটা খাচ্ছে ভুসি।
আচ্ছা, এই খের আর ওই যে আপনার ওই ভুসিটা নেন, এরকম তো চিকন খের আর এরকম তো গমের ভুসি, সেম সেম কিন্তু একই, তাহলে খাবি ভালো।
শকুন চিকন, হ্যাঁ,
আর এরা যদি আবর্জনা যে থাকে তাহলে কিন্তু খাবি না ছাগল, এরকম তো বোঝা লাগবে।
খাবে না। জি, এই তিনটা একসাথে করে খড়, অ্যাঙ্কার, গমের ভুসি, সাথে হচ্ছে পানি।
হ্যাঁ হ্যাঁ,
পানির সাথে কি লবণ টবণ কিছু দিচ্ছেন?
লবণ কিছু দিই, আবার কত সময় দিই না, খাওয়ার ছোট আছে না ওইটু করে দিই।
জি, এটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
এরা দুই বেলা খাদ্য দিই, সকাল আর বিকাল দিই। আর পাশাপাশি সাইডে কাঁঠালের পাতা বেঁধে দিই, মানে কাঁঠালের পাতার একটা পুষ্টি একটা আলাদা হয় ভাই।
আচ্ছা, জি, দানাদার খাবারটা দিচ্ছেন দুই বেলা, সকাল কটার দিকে দেন আর বিকেলে?
সকাল 10টার দিকে দিই বা 9টার দিকে। এখন দিন একটু বড় তো, মানে রাতেও বড় দিনও একটু কম বেশি হয়ে গেছে।
জি, দিনও বড়।
সকাল 8টা থেকে 9টা পর্যন্ত আমি খাদ্য দিয়ে দিই।
আচ্ছা, জি জি
আসরের নামাজের পর খাদ্য দিয়ে যে ছাগল ধরেন খের খায় না, সে ছাগল আমি হলো কাঁঠালের পাতা দিই।
জি,
বেশিরভাগই এই ভুসিটা খায়।
আচ্ছা,
কাঁঠালের পাতার উদ্দেশ্য কি বড় হয় জানেন? পশম তেল তেলে করে, কাঁঠাল পাতা হলে গ্যাসটা দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
কাঁঠালের পাতার যে রস মানে কষটা, এর মেলে উপকার হয়।
কষটা,
আবার পাশে যদি আপনারা যদি ধরেন, আমি তো অত ঘাস টাস আনতে পারি না ভাই, আমার ঘাস নাই।
জি, ছাগলগুলো বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা সংগ্রহ করেন, সেক্ষেত্রে আমি বলবো যে বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে কিন্তু আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা সঠিক প্রশ্ন করছেন। এখন বর্তমান হলো এই পাতলা পায়খানা একটু বেশি করে, জ্বর, সর্দি আর কাশ, এই তিনটে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আর ছাগলের সমস্যা হবে না।
আচ্ছা,
বৈট খাওয়ান লাগবে, মানে বৈটকে জানে ছাগলটা বাইতাই না ধীরে সাস্তে রাখা লাগবে, খাওয়ান লাগবে, আস্তে আস্তে খাবি।
বইটা কি? হুম হুম হুম
আর বাড়ি যখন চিনা পরিচয় হয়ে গেল তো খাবি।
হুম একটা ছাগল অপরিচিত জায়গায় নিয়ে আসার পরে সেই ছাগলটাকে সেই পরিবেশের সাথে সেট আপ করতে যতটা সময় লাগে তাকে সময় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছাগল ধরেন এক জাত থেকে আইলো ভেবাইলো, মানে আমরা যে বৈট খাওয়ার কথা বললাম না, ছাগলটা এক জাত আইলে একটু ভেবায়, বাড়িটা চিনে না, এক বাড়িতে আসলে এক বাড়িতে আইলে ছাগলটা ভেবায়।
জি জি জি,
দেন আবার দুই একদিন যখন খাদ্যটা ঠিক মতন দেন, লাল পালন ভালো করলেন, ছাগলটা ওই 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 হলে বৈট খাওয়া কয়, আমরা বৈট খাওয়া কই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। জি, তো
ওই বৈট খাওয়া গেলে ওই ছাগলের সমস্যা হয় না। 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিন দিয়ে নেবেন।
পিপিআর ভ্যাকসিন, জি,
আর আমার লান লোক একটা যদি নেন, যদি আমি ধরে বলি যে ভাই আমার পিপিআর ভ্যাকসিন প্রতি সপ্তাহে একদিন হয়, তো আমি যদি বলি যে ভাই আমি পিপিআর ভ্যাকসিন করে দিছি, তাহলে আমাকে একটু ফোন দিয়ে বলবেন যে ভাই ওই পিপিআর ভ্যাকসিন কয় তারিখে দিচ্ছেন, আমি বলে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওই তারিখটা লিখে রাখবেন, আর ওই তারিখে 6 মাস পর আবার আপনি দিয়ে নেবেন। ছাগল হলো যত্ন হলে মেন ভাই, যত্ন ছাড়া কোনো রত্ন মিলে না।
হুম, পাতলা পায়খানা জনিত সমস্যা হচ্ছে বা এটা বেশি চোখে পড়ছে কিন্তু আপনার, সেই ক্ষেত্রে আপনি কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন বা কী ধরনের ওষুধগুলো খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার পাতলা যান পায়খানা হয়, অল্প যান দেখা দেয়, সেখানে আমি একটা সালফা ফেলে সিঁড়ি বলে বড়ি আছে, সালফা ফেলে সিঁড়ি বড়ি আমি খাওয়া দিই।
জি, আচ্ছা, খাওয়া ঠিক হয়ে যাচ্ছে।
একটা হলে অর্ধেক অর্ধেক খায়, ওই অর্ধেক খাওয়াইলে ওই পাতলা পায়খানা দূর হয়ে যায় আর খায় না।
আচ্ছা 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 আচ্ছা, জি, লিভার টনিক করে।
কৃমি ডোজ কিন্তু করা লাগবে ছাগলে, লিভার টনিক আছে। এলেন করার পর যে ছাগল হিটে আসে না, এলে ছাগল ভিটামিন আপনি ক্যালসিয়াম করবেন, এই যে আপনার যে লেবারটি করবেন, এটা করার পর হিটে চলে আসে।
হুম, জি, পাতাগুলো কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই একটা আটি কিন্তু এদিকে কিনতে পাওয়া যায়, বিশেষ করে নাটোরের মধ্যে এরকম মানে এক একটা বোঝা, বোঝা বলেন আর আটি বলেন, এক আটি, এই আটিটা কয় টাকা দেখে না?
হ্যাঁ, আমার কিনা লাগে ভাই। হ্যাঁ, আমি আজকের কথা বলি, আজকে আমি 15 আটি এই পাতা সংগ্রহ করেছি, আমাকে 1300 টাকা দাম লিছে।
বিশেষ দানাদার খাবার, একটা ছাগলের পিছনে প্রতিদিন কয় টাকার দানাদার খাবার খরচ হয়?
আপনার আমি জরিপ করেছি, এই খের ভুসি আর ওই যে এঙ্কারের ভুসি, আমার প্রতিদিনের জন্য একটা ছাগলের মানে 5 থেকে 7 টাকা পড়ে, 5 থেকে 7 টাকা পড়ে।
5 থেকে 7 টাকা প্রতিদিন খরচ।
হ্যাঁ, 200 গ্রাম যদি হচ্ছে খের দিই আর 100 গ্রাম দিই হলে আমরা ভুসি মিশে দিয়ে ওই খাবার খুবটা খুব ভালো খায়।
ভুসি খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
বাংলাদেশে যে পরিমাণ শিক্ষিত বেকার ছিল এখন কিন্তু অনেকটাই হ্রাস পেয়েছে, এবং আমি বলবো যে ম্যাক্সিমাম উদ্যোক্তা তারা কিন্তু আর চাকরির পিছনে না ছুটে অনেকেই দেখছি কৃষিক্ষেত্রে বিভিন্ন সাইড আত্মনির্ভরশীলতা বাড়ছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আমি যদি একটু জানতে চাই, যারা ছাগল নিচ্ছে তারা কোন ধরনের ছাগলগুলো একটা খামারের জন্য প্রথম অবস্থায় কালেকশন করলে সবচেয়ে ভালো হয় এবং কোন ছাগল পালন করলে সে সফলতা অর্জন করতে পারে বলে আপনার মনে হয়?
যুবক সমাজ কেউ বিদেশে যায় প্রতারণা হচ্ছে, কেউ বিদেশে যায়ও প্রতারণা হচ্ছে, মানে প্রতারণার শেষ নাই।
জি জি,
যে বহু লোক যারা বিদেশে গেছে আবার পদের কোনো দেখে। বাইরে ভাইকে আমি ধন্যবাদ দিলাম। কথা যে আপনার টাকা আছে, 50টা 60টা ছাগলের নেওয়ার দরকার নাই। ছাগল নেবেন প্রথম হলো 5টা বা 10টা নিয়ে 2 মাস বা 6 মাস লালন পালন করে দেখবেন যে আমি কত দূর অর্জন করতে পারছি।
আচ্ছা,
যদি আপনি অর্জন যদি করতে পারেন তাহলে ছাগল পালবেন, আর যদি অর্জন যদি না করতে পারেন ছাগল আমার পালার দরকার নাই। পাশে এক ভাই বলেছে, ভাই আমার হলো 100টা টার্গেট, আমি 100টা ছাগল আপনার তেল নেবো। আমি বললাম যে বড় ভাই আপনার টাকা আছে, অত ছাগল নিয়েন না, আমার প্রথম 10টা নেন বা 20টা নেন। পরে হিসাব পাতি মিলে দেখেছে, অন্যজনের কাছে ফোন দেয়, কয় আপনি কালকে চলে আসেন, আমার কাছে গাভিন আছে, এই আছে, আমি 30টা ছাগল দিব। আর আমার কাছে খালি প্রশ্ন করে যে ভাই কটা ছাগল, আমি বলছি ভাই 5টা 10টা নেন। পরে রিসার্চ করে দেখে যে না শাহিন ভাইটা সঠিক। কালকে আমার কাছে ফোন দিয়ে করছে, ভাই আপনাকে ধন্যবাদ ভাই, নাটোরের মধ্যে শাহিন ভাই আপনি 1 নাম্বার।
অরিজিনাল পালন করলে কেমন দেখছেন, আপনার ক্রস পালন করে কেমন দেখছেন?
বড় ভাই আজ থেকে 5 বছর 10 বছর আগে যারা ছাগল নিছে তারা বেশিরভাগ অরিজিনাল ছাগল নিছে, মেলা খামারি লিয়ে লিয়ে তারা লস খাচ্ছে।
জি, লস খাচ্ছে, খেয়েছে বেশি।
মানে একটা বলি একটা ছাগলের দাম 60,000 70,000 ছাগল আছে, একটা যে 70,000 ছাগল যদি দিলে বাচ্চা কিন্তু একটাই দিবি বা দুইটা দিবি, বছরে একটা বেশিরভাগ বিয়ান দেয়, ওর হলো শখে তোলা 80 টাকা।
জি অবশ্য দুটা দুটা, জি হ্যাঁ জি, অরিজিনাল বলতে
খামারের জন্য বেশিরভাগ আমার কাছে ফোন আসে কসের জন্যে, ভাই আমি কসের ছাগল নিব আর ভালো মানের পাটা নিব, কসেরটাই বেঁচে নেবে।
জি ক্রস, জি
কসেরটাই বেঁচে কি জানেন, এই যে ছাগল যা দেবেন তাই খায়।
জি, দুটো বাচ্চা কিন্তু ক্রসের, কিন্তু পার্সেন্টেজ আমি যদি বলি যে 100% আসছে এখানে, বিশ্বাস করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দুটো বাচ্চা পার্সেন্ট প্রায় 100-এর কাছাকাছি পার্সেন্ট আসছে।
এর মা কিন্তু ক্রসের, হরিয়ান কিন্তু মা ক্রস, কিন্তু বাচ্চা দিছে 90%।
জি, 100-এর কাছাকাছি, 90-95%।
আমি তো ধরেন একটি ব্যবসাত নামিছি, আমি তো 10টি হাজারের লাভ হবি সেটা আমার লালন পালন করা লাগবে, তাহলে সঠিকটা বেঁচে লওয়া লাগবে। হ্যাঁ, রানিং ছাগল মানে জানি একবার বিয়ান দিছে, একটা বিয়ান দিছে বাচ্চা সহকারে, এগুলো নিলে খামার উপযুক্ত ছাগল হবে, আপনি লাভ করতে পারবেন। আপনি যে একটা খামার যদি করতে যদি চান 2 মাস টাইম লাগবে।
আচ্ছা।
আজকে ধরেন উদ্যোগ নিলেন, কিন্তু খামার যদি করেন অরিজিনালভাবে আপনার 2 মাস টাইম লাগবে খামারের ছাগল গোছাইতে। দেখে শুনে যেটা ভালো সৌন্দর্য মানে আপনার মানে গুণে ভালো ওইটা লওয়া লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি বলছে ভাই ওই 20টা ছাগল কত দাম, ও ভাই নিলে তো আপনি লস খাবেন। আপনি যদি একটা হাঁস মুগরেও যদি পালেন কিন্তু সঠিকটা কিনা লাগবে, ভালো দেখে কিনা লাগবে, সুস্থ দেখে কিনা লাগবে, তাহলে লাভ করতে পারবেন ভাই।
অবশ্যই অবশ্যই।
আমার কাছে 20 লাখ টাকা আছে আর আমি হুড়মুড়ে একটা কাজ করবো, কিন্তু ওটা ঠিক না ভাই। বাড়ির বাচ্চা ধরেন 10 হাজার ধরি, বাড়ির খাসির বাচ্চা ধরেন 2-3 হাজার বেশি হবে, হ্যাঁ 13 ধরেন দুটো
10, 13,000 টাকা। তাহলে দুটা বাচ্চা কিন্তু এখানে 10,000, 13,000, 23,000 টাকা চলে আসে।
23,000 টাকা।
নর্মাল একটা ক্রসের ছাগল পালন করতে যাই, এই পার্সের বাচ্চা আসবে না, এই রকম দামও কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আপনি কিন্তু সর্বনিম্ন একটা দাম বলেছেন। চমৎকার চমৎকার ছাগল রয়েছে, নতুন নতুন কিছু কালেকশন থাকে যেগুলো ভিন্ন।
হ্যাঁ
আজকে কিছু কালেকশন আছে খুব চমৎকার। কিছু দর্শক আছে যারা কিন্তু ফোন দিয়ে আপনার কাছে ছাগল পাচ্ছে না, বলতেছে ভাই আগে সব বুক হয়ে গেছে, আমি ছাগল নেব, আমি নিতে পারছি না, ভাই ভিডিও কবে দিচ্ছেন? তো তাদেরকে বলছি আপনারা একটু কষ্ট করে শাহিন ভাইকে ফোন দিবেন, কারণ শাহিন ভাইয়ের কাছে সবসময় দু চারটা থাকে। শাহিন ভাই টুকটুক করে গোছায় কিন্তু এক সপ্তাহ ভরে, তারপরে 20টা ছাগল বা 25টা হয়, তখন কিন্তু একটা ভিডিও দেয়। কিন্তু আরেকটা ব্যাপার, ছাগলগুলো ভ্যাকসিন কমপ্লিট করে সুস্থ সবল করে তারপরে কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসে। আমরা প্রত্যেককেই একে অন্যের সেবক। আপনি ভালো জিনিস ছাগল কাউকে দিচ্ছেন, সে লালন পালন করে সে অর্থনৈতিকভাবে সবল হচ্ছে, মানুষকে সৎপথে হালাল উপার্জনের দিকে আপনি কিন্তু ডাকছেন যে হালাল উপার্জনের দিকে আসো। হারাম পথে উপার্জনের কিন্তু বহু পথ আছে, এবং এত পথ আমি বলতে যাব না, প্রত্যেকের চোখ কান খোলা আছে।
হ্যাঁ,
তো আপনার এই সার্বিক জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম, আপনাকে ধন্যবাদ ভাই।
জি, আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের বড় শাহিন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।